অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা অনেক আশাবাদী আমাদের অনেক স্বপ্ন আছে তাদের থেকে তবে উনাদের উপরে জোরপূর্বক অনেক বেশি চাপ দেওয়াটাও উচিত হবে না উনাদের স্পেসিফিক কিছু দায়িত্ব নিয়ে যদি উনারা কাজ করতে পারেন তাহলে উনারা আরো সুন্দরভাবে আমাদেরকে সেই কাজগুলো সাজিয়ে দিতে পারবেন আগামীর সরকারের জন্য নির্বাচিত সরকারের জন্য অনেক কিছু কাজ আমাদের রাখা দরকার এজ জিল্লোভাই আজকে উনার প্রথম বক্তব্যে নিসোল বক্তব্যে যেটা বললেন যে সংস্কার একটা কন্টিনিউইং প্রসেস কিন্তু কালচার আমাদের কালচারে ভাই বড়ো ঝামেলা আছে আমরা এই যে এই যে একজন একজন

হয়ে গেছে আর কি আমরা আমরা অভ্যস্ত হয়ে গেছি ভাই মব জাস্টিস মানে আপনি যে কোনো জায়গায় যদি কোনো চোর ধরা হয় কিভাবে মানুষের রিয়াকশন হয় সেটা দেখলেই বুঝবেন মব জাস্টিস আমরা মেনেই নিয়েছি কারণ আমরা বিশ্বাস করেছি পুলিশ আর করবে না সো এই যে এই জায়গাগুলোতে কালচারালি আমাদের বদল আনতে হবে আমি লাস্ট ছোট্ট করে যে কথাটা বলতে চাই হলো আহ জাতীয় মানবাধিকার কমিশন জাতীয় মানবাধিকার কমিশন দুই হাজার সালে তৈরি হয়েছে দুই হাজার সালে থেকে এই পর্যন্ত কি কি তৈরি হয়েছে এবং কি কারণে তৈরি হয়েছে সেগুলো নিয়ে বড় দাগে প্রশ্ন করার কিছু নাই বা আলোচনা করারও কিছু নাই সো জাতীয় হিউম্যান রাইটস কমিশন নিয়ে যে আমরা কিছু শুনিনি তাদের ইউনো সেটা ভালো কাজ সম্বন্ধে বা কাজ সম্বন্ধে বা ছাত্রছাত্রীরা হাসাহাসি করেন এটাও সারপ্রাইজিং কিছু না তবে হিউম্যান রাইটস কমিশন মানে যদি আপনার দেশে সব আইনগুলো সঠিকভাবে কাজ করে তাহলে হিউম্যান রাইটস কমিশনের প্রয়োজনীয়তা কমে যায় কিন্তু যখন প্রয়োজন প্রয়োজনীয়তাটা থাকে কোথায় যে

ডিরেক্ট হস্তান্তরের বাইরে নিয়ে যদি আমরা হিউম্যান রাইটস কমিশনটাকে একইভাবে এম্পাওয়ার করে বা সরকারের ডিরেক্ট হস্তান্তর বাইরে নিয়ে যদি আমরা তৈরি করতে পারি তাহলে হয়তো আমরা কার্যকরী একটা হিউম্যান রাইটস কমিশন পেতে পারি আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ